তাহলে কি কত তারিখ সেটা বোঝাবে?
是
right right শুধু আহ
三三六
তিয়েনচি হাও, আজকে কত তারিখ?
চিওয়ে চিহাও, শুধু চিহাও মানে হচ্ছে কত তারিখ বোঝাবে না, এটা বোঝাবে কত নম্বর। কারণ কি, এটা আসলে টপিকের উপর ডিপেন্ড করে।
কত নম্বর না?
আপনি যখন মাস নিয়ে কথা বলবেন তখন বুঝবে এটা। কারণ আপনি যদি আহ, তোমার মোবাইল নাম্বার কত, সেক্ষেত্রে তো এটা এইটাই বলবেন চিহাও।
ও,
এই জন্য আগের সাথে আগে একটু আহ, যেমন আপনি যদি
চি হাও
七号
বলেন তিন থিয়েন চিহাও, তখন ঠিক আছে, তখন তারিখ বুঝাবে চিন থিয়েন হাও, কারণ আজকে তো আর কত কত নম্বর হতে পারে না, তাই না?
মানে আজকে কত তারিখ? চিন থিয়েন চি হাও।
সেক্ষেত্রে ঠিক আছে।
জি জি, ঠিক আছে।
ওকে বাই। 今天几月几号？ ওকে, দেন
每年十月
每年每年মানে মে মানে প্রতি না, মে
每年
নিয়েন
每年
每年每年
this year, মেনিয়েন এই মাস,
每年是每年মানে হচ্ছে এই বছর।
এই বছর।
七
হ্যাঁ, she way October না, she way October, she way ই হাও এক তারিখ, তাই না?
七月
অক্টোবর মাসের এক তারিখ।
অক্টোবর এক তারিখ।
শি সুঙ্গোদা কোচিংরি ন্যাশনাল ডে, কোচিংরি কোচিং অর্থাৎ এই মাসের এক তারিখ হচ্ছে চীনের জাতীয় দিবস, তাই না? ওকে,
জি, বুঝতে পেরেছি।
তাহলে এভাবে আপনি সুন্দর করে পড়তে পারেন। এই বছর না, অ্যাকচুয়ালি প্রতি বছর, মেইন ইয়ার মানে প্রতি বছরের হয়। হ্যাঁ, মে
জি,
幺
每年
main main যদিও এখানে দিয়ে
九
মেনিয়েন এভরি ইয়ার।
মেইন ইয়ার, এগুলো আপনারা একটু পড়ে নেবেন, এগুলো সহজ জিনিস, সহজ কিছু না। এখানে
জি স্যার অবশ্যই।
দিনের দিনের এগুলো আপনারা পারবেন, এই জন্য টাইম নষ্ট করতে পারছি না ওগুলো দিয়ে। হুম, দিনের
星三
জি।
বিভিন্ন সময়ের এগুলো, যেমন আর্লি মর্নিং যেটাকে আমরা ভোর বলি, ছিং ছান, সিং ছান, এটা হচ্ছে
幺三星三
শিন
right early morning.
星
Song সং সং।
দেন হচ্ছে যাও, অনেক সময় যাও বলে এটাকে, হ্যাঁ, যাও সান morning.
幺三
চুং ও, আমরা মর্নিং কে শুধু যাও বলি, যাও অথবা যাও সাং বলি, সাং ও বলি, অনেকবার বলা যায়। হুম, সুং ও, চুং ও, চুং ও, চুং গু না, চুং গু না, চুং ও,
中午中午中午
中国
চুং ও, চুং ও,
中午
中国中国中 国
中午
চুং ও।
中午
দেন শাও,
国首
下午
下
শিয়াও শিয়াও
শিয়াও শিয়াও
শিয়াও মানে হচ্ছে বিকাল, খুব ইম্পর্টেন্ট এগুলো কিন্তু, প্রতিটা জিনিস ইম্পর্টেন্ট। হ্যাঁ, ওয়ান শাং, ওয়ান শাংকে সন্ধ্যা বলে, আবার কিছু কিছু রাতটাকে ইন্ডিকেট করা হয় ওয়ান শাং।
শিয়াও ওয়ান শাং। ওয়ান ওয়ান হচ্ছে রাত।
হুম, রাতকেও বোঝায়, আবার সন্ধ্যা টাইমটাকে বোঝায় ওয়ান শাং। আবার ইয়া ওয়ান, এটা ধরো রাতকে বোঝায়। হুম,
ইয়ে ওয়ান, ইয়া ওয়ান,
দেন ও ইয়া মধ্যরাত, ও
ইয়া
ও ইয়া।
ইয়া মধ্যরাত।
স্যার, এই জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, এগুলো সব সময় প্রয়োজন হয়।
সূর্যোদয় প্রতিটা সময় প্রয়োজন হবে, এগুলো খুব ইম্পর্টেন্ট।
স্যার,
এখন এগুলো মুখস্থ করে ফেলতে হবে, প্রচুর পড়তে হবে, মুখস্থ করতে হবে।
খুবই ইম্পর্টেন্ট।
রি সু রি সু
স্যার।
রি
সু সূর্যোদয়, রি
সূর্যোদয়। স্যার, এই সি সি উচ্চারণটা আমি করতে পারি না, খুবই সমস্যা।
সু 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 রি সু রি সু মানে হচ্ছে সূর্যোদয়।
সু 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 রি সু
আর রি লো লো রি লো সানসেট,
রি লো লো রি
লো
লো রি লো
রি লো, ঠিক আছে,
লো
রি লো
রি
রি
লো
সূর্যাস্ত।
লো। আর সূর্যোদয় মানে কি? রি সু
রি
টু রি
রি সু রি সু
রাইট, রি সু, ওকে।
টু
ক্যালেন্ডারকে মানে ক্যালেন্ডার যেটা আমাদের ঘরে সবসময় থাকে, তাই না? ক্যালেন্ডারকে চাইনিজে কি বলে? রি লি, মানে দুইটা ফোর টোনে আছে।
রি লি রি লি।
তাহলে প্রথমটা আমরা কি করতে হবে এখন? সেকেন্ড মনে মনে সেকেন্ড টোন হয়ে যাবে, তাই না? রি লি,
জি
জি স্যার।
রি
রি
রি লি
রি লি, রি লি, মনে
রি
রি লি।
থাকবে? রি লি,
রি লি।
জি স্যার।
রি ক্যালেন্ডার, রিলি, তাই না?
রি লি।
জি
ওয়া রিলি মনে থাকে যেন।
জি স্যার।
বারো মাসের নাম তো আমরা আর কি ধরনের দরকার আছে? পারেন এটা? বারো মাসের নাম পারে,
জি স্যার।
জি স্যার, পারবো।
পারবো, এটা টাইম নষ্ট হবে না,
আর একটু পড়লে ইনশাল্লাহ পারবো, মনোযোগ দিয়ে পড়লে সমস্যা
মনোযোগ দিয়ে পড়তে হবে। বাট এটা খুব ইম্পর্টেন্ট। এটা ইম্পর্টেন্ট কেন? এই লাইনটা বারো নম্বর, বারো নম্বর খুব ইম্পর্টেন্ট, প্রতিদিন প্রয়োজন হবে। যেমন লাস্ট মান্থ, গত মাসে, তাহলে আমরা দুইভাবে বলতে পারি। একটা হচ্ছে ব্র্যাকেটে দিয়ে দিয়েছি সাঙ্গা ইউএ, এভাবেও বলতে পারি, অথবা সাং অথবা সাং ইউএ এভাবে বলতে পারি।
ইয়ে সাং ইয়ে
সাঙ্গা ইউএ অথবা সাং ইউএ। আবার আমরা বলি না যে লাস্ট লাস্ট মাসের শুরুতে, মানে গত মাসের শুরুতে, এরকম আমরা বলি না, গত মাসের শুরুতে আমি চায়নাতে আসছি, গত মাসের শেষে চায়না আসছি, শুরুতে শেষে মাঝখানেও বলি।
যেভাবে বলে হয়ে যাবে না? জি।
সুং চুং মানে হচ্ছে মিডল। ওকে ওকে, তাহলে এখানে দেখেন সাঙ্গা ইউএ সু, সু মানে হচ্ছে early, early, হ্যাঁ, সাঙ্গা ইউএ সু এ আর্লি অর্থাৎ গত মাসের, গত মাসে কি শুরুতে।
上个月是是上个月 是
আবার যদি গত মাসের শেষে বলে তাহলে কি হবে? পিয়া সুন, পিয়া সুন, পিয়া, right, শিয়া সুন, হ্যাঁ শিয়া সুন মানে হচ্ছে শেষে, গত মাসের শেষে আমি চায়নাতে আসছি, এরকম যদি কোনো কিছু বলতে চাই বা বলার প্রয়োজন পড়ে এট that time আমরা এটা ইউজ করব, ঠিক আছে।
下松下松嗯
আবার যদি মাঝখানে বলি, মাঝখানে এখানে লিখি নাই, এখানে চুং চুঙ্গুও পড়লাম না আমরা চায়না চুঙ্গুও, এখান থেকে শুধুমাত্র চুং চুং বলবেন, সাঙ্গা ইউএ চুং, গত মাসের মাঝামাঝি।
中国
হুম, লিওগা, লিও মানে সিক্স, লিওগা ইউএ ছয় মাস, CN, CN মানে কি পূর্বে, তাই না?
个月
ছয় মাস আগে, ছয় মাস আগে আমি এখানে এসেছিলাম।
线线六个月线
লিওগা ইউএ ছিয়েন কি হবে?
六个月线
সিয়েন, CN, right, ছয় মাস আগে। লিওগা ইউএ ছিয়েন এই মাস, ইয়ে ইউএ অথবা ট্রেগা ইউএ।
六个月
হ্যাঁ, চলতি মাসে, চলতি মাসে আমরা বলি না চলতি মাসে, এই মাসে, চলতি মাসে। একটা হচ্ছে ট্রেগা ইউএ মানে তো এই মাস, তাই না? আবার আমরা কিন্তু এবার বলি চলতি মাসে বলি, অর্থাৎ যে মাসটা চলছে সেটা কারেন্ট মান্থ আর কি। তাহলে এটাকে আমরা বলি প্যান ইউএ, কি বলি?
N 月
pan চলতি মাস।
年N 月
是
দেখেন চলতি মাসের শুরুতে, চলতি মাসের শেষে, এটাও কিন্তু আমরা বলি। তাহলে প্যান ইউএস চলতি মাসের
N 月四
耶稣
শুরুতে, পেন ইউএ এই মাসের পরে, লেটার এই মাসের পরে, প্যান ইউএ ওয়ান শিয়ে শি হাও,
N 月三月五月七号
she হাও। দেন শিয়া ইউএ ছু, শিয়া মানে এখন পরব, মানে নেক্সট মান্থের শুরুতে, নেক্সট মান্থের শেষে, তাই না? তারপর হচ্ছে ছয় মাস পরে, লিওগা ইউএ হাও।
জি স্যার।
এর আগে আমরা, এর আগে আমরা পড়েছিলাম সিএন মানে আগে, ছয় মাস আগে, এখন মনে করছি ছয় মাস পরে, তাই না?
六 个月后পরে
মেগা ইউএ প্রতি মাসে, মেগা ইউএ, মেগা ইউএ, mega UA.
每个月
আবার বলি মান্থলি, প্রতি মানে মান্থলি বেজে আমরা কথা বলি না, যে মাসে মাসে,
জি স্যার।
অর্থাৎ মেগা ইউএ ইসি, ইসি মেগা ইউএ ইসি অর্থাৎ মান্থলি বেছে, অর্থাৎ প্রত্যেক মাসে একবার, এটা মানে হচ্ছে মান্থলি, ঠিক আছে?
মে
মেগা ইউএ ইসি। এরপর হচ্ছে প্রতি দুই মাসে, তাই না? অর্থাৎ এটা কি বলে যে প্রত্যেক দুই মাস পর পর বা পরের মাসে, এই ক্ষেত্রে আমরা ছোয়াং ইউজ করি। তারপরে মাসে দুইবার, হুম, মাসে একটু দুইবার, তখন আমরা পান ইউএ খান।
双月半月刊
তারপর এরপর দেখেন মে লিওগা ইউএ ইসি, প্রতি ছয় মাসে, প্রতি ছয় মাসে একবার, আমরা বলি না প্রতি ছয় মাসে একবার, মে
每六个月
জি স্যার।
প্রতি লিওগা ইউএ ইসি, ইসি মানে ইসি মানে হচ্ছে একবার, বুঝছেন? সি মানে হচ্ছে বার। এর আগে যদি আপনি দুইবার বলেন তাহলে কি বলবে? লিয়াংসি, সানসি, সানস।
两次三次
আশা করি পারবেন, তাই না?
四次
বুঝতেছেন না?
ইনশাল্লাহ স্যার বুঝতেছি।
ওহা, ওকে। মে ইউএ উরি, মে প্রতি মাসে, প্রতি মাসে, হুম, প্রতি মে ইউএ উরি, প্রতি মাসে হচ্ছে পাঁচ দিন, প্রতি মাসে হচ্ছে এরকম আর কি।
月每
হুম, মে নিয়েন আর পাঁচ দিন, মে
প্রতি মাসে পাঁচ দিন।
每年 二月每
নিয়েন প্রতি আর ইউএ মানে হচ্ছে ফেব্রুয়ারি, তাই না? প্রত্যেক বছরের ফেব্রুয়ারি। মে নিয়েন মানে কি প্রত্যেক বছর, আর ইউএ
মেইন।
年প্রত্যেক
প্রত্যেক বছর ফেব্রুয়ারি। তো এগুলো আপনি পড়ে নেবেন, এগুলো সহজ, এগুলো আপনি পড়বেন, এখানে তারিখ তারিখ লেখা আছে এই জিনিসগুলো। তো এটা এই লেসনটা কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, বুঝছেন?
হাও
তারিখগুলো,
জি স্যার।
জি স্যার।
অর্থাৎ এই অধ্যায়টা আপনারা হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই দিয়ে আজকে আপনার দুইটা পিডি এই এটা একদম ক্লিয়ার করে ফেলবেন, এখানে কোনো ডাউট রাখা যাবে না, বুঝছেন?
স্যার পিডিএফটা দিয়েছেন?
তো আজকে আমি এই আগামী ক্লাসে আপনাদেরকে ধরবো হচ্ছে এইচএসকে ওয়ান, মানে এত এতদিন যা পড়ছেন সেগুলো তো পড়েছেন
জি জি।
এরপর
আপনার দোভাষী হিসেবে হওয়ার জন্য। আর নর্মালি আগামী ক্লাস থেকে ধরবো আমরা কি জানেন, এইচএসকে ওয়ান এর ভোকাবুলারি। আজকের ধরবো নাকি আজকে এইটা রাখবো, কোনটা?
হ্যাঁ, স্যার আজকে এইটা দেন এবং এর সাথে ওর একটা পিডিএফ দিয়ে দেন, আমরা একটা প্রিপারেশন নিয়ে থাকি আর কি।
তাহলে এটার পিডিএফ আপনাদেরকে দিয়ে রাখছি, পাশাপাশি হচ্ছে আগামী ক্লাসে মানে এসএসকে ওয়ান এর পিডিএফটাও আপনাদের দিয়ে রাখছি, ঠিক আছে?
ওইটার জি স্যার।
জি স্যার, দেন।
দুইটা আছে, সংরক্ষণ করবেন।
স্যার রেকর্ড গুলো একটু প্রতিদিনের রেকর্ড প্রতিদিনই দিবেন।
ঠিক আছে ভাই, আমি এখন দিয়ে দিচ্ছি। আর আপনারা একটু পড়েন ভালোভাবে, ঠিক আছে? তাহলে আজকে
জি স্যার, ইনশাআল্লাহ।
স্যার, গত ক্লাসের দিয়ে।
গত ক্লাসে রেকর্ড দেওয়া আছে না?
ঠিক আছে।
গুগল ড্রাইভে দেওয়া আছে তো, ডেট দেখবেন।
না স্যার,
না, রেকর্ড
ডেট।
দেওয়া হয় নাই।
গতকালের নেই।
আচ্ছা ঠিক আছে, গতকাল একটা ছিল, তাহলে আপনাদের কয় তারিখ? চোদ্দ তারিখের না? আচ্ছা আমি দেখছি।
হ্যাঁ, চোদ্দ তারিখ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, এটা হচ্ছে বড় কথা।
আচ্ছা।
আর আমি আপনাদের একটু মোট করে দিচ্ছি, আমি একটু বলি আগে রেকর্ডটা বন্ধ করি, তারপরে আপনাদের একটু কথা বলি।
ইনশাল্লাহ স্যার।
সেটা হচ্ছে আহ একটু ওয়েট করেন ভাই।